ঝাড়খণ্ড অবস্থিত পরিহারপুর অঞ্চলবাসী আমরা সকলেই সমবেত হয়েছি। মঞ্চে বিরাজমান বিপ্রবৃন্দ, বিরাজমান সমস্ত সঙ্গীতাচার্য গন্ধর্ববৃন্দ, পান্ডালে উপস্থিত সমস্ত ভক্ত পদরজ ও প্রার্থী সমাজসেবী বাবাদের কোটি দণ্ডবত প্রণাম। উপস্থিত সমস্ত মাতৃমণি, স্নেহময়ী, মমতাময়ী মাতৃশক্তির চরণে কোটি দণ্ডবত প্রণাম। এছাড়া সূক্ষ্ম শরীরে উপস্থিত সমস্ত ঋষি, মুনি, দেবর্ষি, রাজর্ষি, যোগঋষি, ব্রহ্মর্ষি সকলের শ্রী চরণ কমলে ব্যাসপীঠ থেকে কোটি কোটি দণ্ডবত প্রণাম। এছাড়া যে সমস্ত শ্রোতৃবৃন্দ দূর দিগন্ত থেকে ইউটিউব লাইভের মাধ্যমে ঘরে বসে এই দিব্য শ্রীমদ্ ভাগবতী কথার রসকে আস্বাদন করছেন, তাদের সকলকে ব্যাসপীঠ থেকে কোটি কোটি নমন, কোটি কোটি বন্দন। প্রেম সে বলো, সবাই মিলে বলো, বলো রাধা রানী সরকার কি। কলি পাবন অবতার, নামাবতার, প্রেমাবতার শ্রী শ্রী নিতাই গৌর সুন্দরের ভগবানের অহৈতুকী কৃপায় পরিহারপুর অঞ্চলের এই দিব্য ভূমিতে, দিব্য প্রাঙ্গণে সপ্ত দিবসীয় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কথার দিব্য আয়োজন করা হয়েছে, যার সপ্তম সত্রে বা সপ্তম দিবসে আমি আপনারা সকলেই এসে উপস্থিত হয়েছি। ব্যাসপীঠে বিরাজমান শ্রী শুকদেব মহারাজ রাজর্ষি পরীক্ষিতকে গত ষষ্ঠ দিবস ধরে এই দিব্য শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কথার রস আস্বাদন করাচ্ছেন। তৎসহিত তারই কৃপা বলে আমি আপনারা সকলেই সেই দিব্য ভাগবতী কথার রসকে আস্বাদন করার সৌভাগ্য লাভ করছি। দেখতে দেখতেই ছটা দিন চলে গেল। ভগবানের কথা মনে রাখবেন একটা কথা, জীবনে জীবনে চলার পথে আরো কোনোদিন আপনাদের সঙ্গে দেখা হবে কি হবে না তা ভগবান জানে, কিন্তু এই বিশ্রাম দিবসের কিছু কথাকে সূত্ররূপে নিজের কাছে রাখবেন। এই পৃথিবী গোল, আমরা কখনোই কেউ একসাথে থাকবো না, কোথাও না কোথাও গিয়ে আমাদেরকে আলাদা হতেই হয়। বলবার তাৎপর্য, জীবনে চলার পথে, ওঠার পথে, বসার পথে বিভিন্ন ব্যস্ততার মাঝে কখনো যদি কিঞ্চিত সৎসঙ্গ বা সাধুসঙ্গ করার সৌভাগ্য পান, সেটাকে কোনোদিনও হাতছাড়া করবেন না। প্রেম সে বলো, কখন।